পরিচিত হোক অপরিচিত হোক, আপনার সব কিছুর ভাগ সবাই নিতে চাইবে, সবাই আপনার সব কিছুর ভাগ নিতে চাইবে। আপনি সকলের জন্য, কোনো ব্যক্তির জন্যে আপনি যা কিছু করেন না কেন, আপনার দুটো বিষয়ের ভাগ কেউ নিতে চাইবে না, কেউ না, আপনার রক্তের কেউ নিবে না। আপনি সবার জন্য নিজের জীবন বিসর্জন দিবেন, তবু আপনার দুটো বিষয়ের ভাগ কেউ নিতে চাইবে না। একটা আপনার কষ্টের ভাগ, আরেকটি হচ্ছে আপনার মৃত্যুর ভাগ। কেউ নিবে না, কখনো নিতে পারবে না।
জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। প্রথমটি নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হলো আল্লাহ ছাড়া কারো প্রতি আশা না রাখা। জীবনের সাথে যা হবে মেনে নিতে হবে। স্বপ্ন ভেঙে যাবে, ইচ্ছেগুলো অপূর্ণ হয়ে থাকবে। কষ্ট, বাধা, হতাশা সবই জীবনেরই একটা অংশ। সব কিছু মেনে নিয়েই জীবনের শেষ পর্যন্ত শান্তি খুঁজতে হবে। জীবন থেকে যা হারিয়ে যায় তা কখনোই আর ফিরে আসে না, তবুও শেষ পর্যন্ত স্থির থাকতে হবে, এটাই জীবন।
বুদ্ধিমান তো সে কখনোই নয় যদি কারো ইটের জবাব সে পাথর দিয়ে দেয়। সেই তো একমাত্র বুদ্ধিমান যে এই ছুঁড়ে দেওয়া ইটের টুকরোগুলোকে জড়ো করে একটি সুন্দর ইমারত তৈরি করতে পারে। জীবন কখনোই সহজ ছিল না। জীবনে আসবে নতুন সমস্যা। সমস্যা মোকাবেলায় জীবন আমাদেরকে করে আরও শক্তিশালী। জীবনের সমস্যা মোকাবেলাতে কিছু অর্জনে আমরা যত বেশি নিজেকে ব্যস্ত রাখব, প্রিয়জনের কাছে আমাদের গুরুত্ব বাড়তে থাকবে। অযোগ্য ব্যক্তিকে যদি আপনি যোগ্য বানান, তবে সবার আগে সে যোগ্য হয়ে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। ঠিক একইভাবে ঠিক অযোগ্য ব্যক্তিকে যদি আপনি গুরুত্ব দেন, তাকে সম্মান করেন, তাকে ভালোবাসেন, তার ভিতরের দুর্বলতাগুলোকে খাটো করে না দেখিয়ে যদি তাকে আপনি সম্মান দেখান, ভালোবাসেন, যত্ন করেন, সেই মানুষটিও আপনাকে সবার আগে অসম্মান করবে, আপনাকে সস্তা ভাববে, আপনাকে পাত্তা দিবে না। তাই প্রাপ্যর অতিরিক্ত কারো জন্য কিছু করা উচিত নয়। সব সময়ই সতর্ক থাকবেন। আপনার সাথে বেইমানি যদি কেউ করে থাকে বা করে, সেটা আপনার কাছের মানুষই করবে। বেইমান কখনো দূরের মানুষ হয় না, বেইমানি সবসময় কাছের মানুষই করে। আপনার ক্ষতি, আপনার খারাপ আপনার কাছের মানুষই চাই। আপনার ক্ষতি, আপনার খারাপ আপনার কাছের মানুষই চাই। দূরের মানুষ তো আপনাকে চেনেই না। সবার জীবন সুন্দর হয় না। জীবনে পাশে থাকার মানুষ পেয়েছি, কিন্তু পাশে থেকেও সে আপন না। জীবনে কষ্ট দেওয়ার মতো তাই মানুষ পেয়েছি, কিন্তু নিজের কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যতই বলি ইচ্ছা থাকলে সবই হয়, কিন্তু কিছু বিষয় ইচ্ছা থাকলেও আর নতুন করে শুরু করা যায় না।
যে কোনো জায়গা থেকে
হায় রে জীবন, চাইলেই সব পাওয়া যায় না।
নিজে অবহেলিত হলে নিজের মূল্য বৃদ্ধি করতে হবে, তাই নিজের পরিবর্তন দরকার। নিজে এমন কিছু করুন যা আগে কেউ কখনো করেনি, তখনই আপনি হবেন নাম্বার ওয়ান এবং থাকবেন সবার উপরে। নিজের মূল্য বৃদ্ধিতে স্পেশাল কিছু করতে হবে, ব্যতিক্রম কিছু করতে হবে।